Hello everyone, welcome back to my channel. আজকে চলে এলাম আজ আবার একটা নতুন vlog নিয়ে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার দিনে আমার মা সকাল সকালে উঠে পুজোও করে নিয়েছেন। আজকে যেহেতু পুজো আছে আজকে, তো আজকে সারাদিন আমি কী কী করছি আপনাদেরকে সব কিছু শেয়ার করবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন।
তো এদিকে দেখতেই পাচ্ছেন আমি আলপনা দিয়েছি। আজকে বৃহস্পতিবার যেহেতু আজকে আলপনা দিয়েছি আমি। আর এতটাও ভালো আলপনা হয়নি, এই জন্য আমার ইচ্ছে ছিল না দিতে, তাই জন্য এরকম হয়েছে। যখন আমার ইচ্ছা থাকে তো তখন ভালো ভালো দিতে পারি। আর এখন গিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিই পুজোর রুমে মা কীরকম সাজিয়েছেন ফুল দিয়ে, খুব সুন্দর সাজিয়েছেন। আমি আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিই একটু। তো আমি তো ভুলেই গিয়েছি যে জল গরম করার জন্য বসিয়ে দিয়েছিলাম, টাইমারটা নিজেই অফ হয়ে গেছে। তো আমি এখনই এসে দেখলাম যে অফ হয়ে গেছে অটোমেটিকলি, অনেক গরম হয়ে গেছিলো জলটা। আমি ওখানে পুজোর রুমে আপনাদেরকে ঠাকুর দেখাতে দেখাতে আমি ভুলে গেছি যে এখানে গরম জল করতে বসিয়েছি, কিন্তু ওই অটোমেটিকলি অফ হয়ে গেছে গরম হয়। গরম জলে দিয়ে দিয়েছি একটু চিয়া সিড, তারপরে আমি ফ্লাক্সিডটা দিব, তারপরে আমি একে খেয়ে নিই, তারপরে আমি মেডিসিন অনেকগুলো খাবো, আপনাদেরকে দেখাবো, সব কিছু শেয়ার করবো আমি সারাদিন কী কী করছি। তো আমি গরম জলের সঙ্গে এইটা খাবো, এই পাউডারটা আমি জানি না কী কী দিয়ে তৈরি হয়, কিন্তু এটা খাবো। বাবাও সকালে ডেলি খান, আমিও খাই এটা।
তো আমি এরকম মুখটা করছি, আপনারা কোনো কিছু খারাপ ভাববেন না, কারণ এই পাউডারটা অনেক তেতো, ওই জন্য খেতে একটু প্রবলেম হয়, নাহলে ভালো লাগে খেলে, মানে খাওয়ার পরে বোঝা যায় না যে কী খেলাম, কিন্তু খাওয়ার সময় একটু তেতো লাগে। আমার তো ফ্ল্যাক্সিড আর চিয়া সিড খাওয়া হয়ে গেছে, তারপরে আমি তো পাউডারটা খেলাম, দেখতে পেলেন। তারপরে এই দুটো খাবো এক্ষুনি আমি।
আমার ওষুধ খাওয়া হয়ে গেছে, এখন আমি চানটা করে আসবো, তারপর আরও দুটো মেডিসিন আছে। আমি চান টান করে চলে এসেছি, আর এখানে দিদি কি নিয়ে বসেছে আমি একবার দেখাই আপনাদেরকে। এই যে দিদি কমলা লেবু নিয়ে বসে আছে, কমলা লেবু খায়নি, শুরু করেনি, এখনই বলছে বেদনা ছাড়িয়ে দিবি তো আমাকে। মানে তোর কথায় খা এটা আগে, এটা খেয়ে আগে শেষ কর, তারপরে ছাড়ানো হবে। আমিও গিয়ে এখন ইডলিটা খেয়ে নিই, নাহলে খারাপ হয়ে যাবে লাস্টে। তো আমি খেয়ে নিই। তার আগে আমাকে ভুসি শরবত খেতে হবে, কাজু কিশমিশ খেতে হবে, সেটাও আগে প্রথমে খেয়ে নিই, আপনাদের দেখাই।
আমি ভুসি শরবত আর কাজু কিশমিশ খেতে এসে এখানে নাচ শুরু করে দিয়েছি, মানে আজব, আমি যেখানে সেখানে আমি শুরু করে দিই নাচানাচি। আপনারা তো দেখতেই পেলেন আমি ভুসি শরবতটা আর কাজু কিশমিশটা কত বিরক্তি হয়ে খেয়েছি। সত্যি সকালে এত কিছুই খেতে বাকি থাকে না, আমার আর পেটে জায়গা থাকে না যে একটা ব্রেকফাস্ট করব। তো এখানে আমি নিয়ে বসে পড়েছি ইডলি, বাবা সকাল সকালে এনেছিলেন, তো আমার একটু লেট হয়ে গেছে, এইগুলো খেতে খেতে তো আমার টাইম চলে যায়, আর খাবোটাই কি। তো আমি এখন খেয়ে নিই এটা, তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি সারাদিন কী কী করবো আবার। তো ব্রেকফাস্ট পরে আবার চলে এসেছি মেডিসিন খাওয়ার জন্য। অ্যাকচুয়ালি আমি যেগুলো খাচ্ছি সকাল থেকে এগুলো মেডিসিন না, একদিকে দেখতে গেলে এগুলো সব ভিটামিন, ভিটামিন সি তো ভিটামিন ডি এইসব আছে, তো এইগুলোই আমি খাচ্ছি। শুধু মেডিসিন বললে কিছু না, মেডিসিন আমি খাই না, শুধুমাত্র ডিটক্স খাচ্ছি, যা মানে medicine vitamin C vitamin D এইগুলোই খাই আমি। তো আমি সারাদিনে যা যা খাই আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি খাচ্ছি ভিটামিন সি আর ফ্লাক্স অয়েল, যেটা কি মানে স্কিনের জন্য চুলের জন্য খুবই ভালো। আমি এইগুলোই খাই, তো এইগুলোই আমি আপনাদেরকে দেখাচ্ছি।
ধয়া ভিটামিন সি তো খেয়ে নিয়েছি, এবারে যাব হচ্ছে লাঞ্চ প্রিপারেশন করতে, তারপরে স্কিন কেয়ার করবো। আমি রান্নার পরে স্কিন কেয়ার করি, চান পরে না। এখন কিচেনে চলে এসেছি, এখানে বাঁধাকপি সেদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি অলরেডি। মা কেটে দিয়েছেন, আমি বসিয়ে দিয়েছি, আপনাদেরকে দেখাই একবার। তো এই যে বাঁধাকপি সেদ্ধ হচ্ছে, আর এদিকে আমি আটাটা গুলাবো। আজকে দুপুরে পরোটা হবে, আজকে দুপুরে পরোটা হবে। আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ, ওই জন্যে আজকে পরোটা, বাঁধাকপি তরকারি, আর যদি কিছু হয় মিষ্টি টিষ্টি জিনিস।
ওইদিকে বাঁধাকপিটা সিদ্ধ হতে হতে আমি এদিকে আটাটা গুলিয়ে নিব। আমার তো আটা গোলানো কমপ্লিট। এখন আমি একে রেস্টে রেখে দিব 30 মিনিটস মতন। তার মধ্যে আমার তরকারি বানানোটাও হয়ে যাবে। ভাবছি যে যখন তরকারিটা সিদ্ধ হচ্ছে বাঁধাকপিটা আর রুটিটাও তো আমি মাখিয়ে নিয়েছি, তাহলে একটু কমলা লেবু খাই এখন। তো আমি এত বড় কাণ্ড করেছি এখন আমি বুঝতে পারিনি। আমি এটা ভেবেছি কমলা লেবু, কমলা লেবু ছাড়িয়ে আমি এখন কেটে, ততক্ষণে আমি ছাড়াচ্ছি, ছাড়ছে না। আমি বললাম ছাড়ছে না কেন? তো দেখলাম যে এটা হচ্ছে টভা, যেটা কি কমলা লেবুর মতন দেখতে লাগছিল। তো যেটা টভার মতন দেখতে ওটা কমলা লেবু। তো মা বলেন যে এটা হচ্ছে কমলা লেবু, মানে গ্রিনটা। তো আমি এত গাধা, আমি ওটা উঠিয়েছি, ছাড়াচ্ছি, ছাড়ছে না, ভিতরে দেখতে হোয়াইট পুরো। তো তারপরে আমি দেখলাম যে এটা হোয়াইট। মাকে জিজ্ঞেস করলাম, মা বললেন না তুই টভা উঠিয়েছিস, কমলা লেবু না। তো আমি এখন কমলা লেবু আবার নিয়ে এসেছি।
আমার তো কমলা লেবু খাওয়া শেষ, এখন আমি তরকারি করতে বসিয়ে দিয়েছি, কারণ বাঁধাকপি সেদ্ধ হয়ে গেছে। তো আমি বললাম একটার পর একটা করবো, আগে তরকারিটা করে নিই, তারপরে রুটিটা করব। তো এদিকে আমি বাঁধাকপির জন্য মশলাটা তৈরি করে নিয়েছি, শুধু মানে বাঁধাকপিটা দিব এতে।
তরকারিটা হয়ে গেছে অলমোস্ট। আর ওইদিকে তো দেখতেই পাচ্ছেন 12:30 হয়ে গেছে।
এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি দিদিকে টেস্ট করতে দিব।
চামচ ধর। সকালটা সে নিজে যা ফলমূল কাটিদেন, সে কিছু করিনি।
क्या करा तुम?
পরোটা পরাঠা।
কি হচ্ছে রান্না?
ঘি দিয়ে পরোটা, দেশি ঘি, বাড়ির ঘি দিয়ে পরোটা। এই যে বাড়ির ঘি আর এই যে বাড়ির পরোটা,
মায়ের তৈরি ঘি,
মায়ের স্পেশাল ঘি।
স্পেশাল ঘি।
পরোটা রেডি।
এই যে পরোটা।
আমি এদিকে চলে এসেছি রান্নাবান্না করার পরে মুখটা ধুয়ে। আমি আপনাদেরকে আগেই বলেছিলাম যে রান্নাবান্না করার পরে আমি স্কিন কেয়ারটা করি, কারণ স্কিন কেয়ার করে আমি রান্না করতে যাই না, এই জন্য আগুনের সামনে আর মানে এমনিই যাই না, কোনো মানেই হয় না যদি স্কিন কেয়ার করার পরে রান্না করতে যাওয়া হয়। তো আমি রান্না টান্না শেষ করে আবার ফেস ওয়াশ করে মুখ ধুয়ে তারপরে আমি স্কিন কেয়ারটা করি। তো এদিকে আমি প্রথমে ময়শ্চারাইজার লাগিয়েছি, তারপরে সানস্ক্রিন লাগিয়েছি। যদিও রোদ হচ্ছে না, বাড়িতে আছেন তাও সানস্ক্রিন লাগাবেন, খুবই খুবই ইম্পর্ট্যান্ট, রোজ লাগাতে হবে। যদি বৃষ্টি হচ্ছে, ছাই আছে, মানে রোদ হচ্ছে, ঘরের ভিতরে আছেন, বাইরে আছেন, সবসময়ই মানে সানস্ক্রিনটা লাগানো উচিত। আমি যেটা ভুল করতাম, আগে লাগাতাম না, এখন লাগাই, আমি ডেলি লাগাই।
তো ক্রিম লাগিয়ে নিয়েছি, এখন খেতে যাব।
স্কিন কেয়ার করার পরে আমি এখানে চলে এসেছি খেতে। আজকে তো পরোটার বাঁধাকপি তরকারি।
খেতে খেতে মা তো আবার এখানে আমাকে মিষ্টি দিয়ে গেলেন। তো আমি ভাবলাম পরোটার সঙ্গে মিষ্টি খাই, পরোটার সঙ্গে মিষ্টিও ভালো লাগে খেতে। কাদের কাদের পছন্দ আপনারা বলবেন একটু। খাওয়া দাওয়া শেষ করে শুধুমাত্রই মানে রেস্ট করছিলাম। তারপরে 4টা বেজে গেছিলো। দিদি এখন বলছে যে খাবে, কিছু খেতে পেয়েছে। তো আমি তাকে পরোটা ছিল আর বাঁধাকপি তরকারি ছিল, তো এখন বাঁধাকপি আর পরোটা খাচ্ছি। তারপরে বলছে আবার চা করে দিতে।
এটা কি? কি এটা কি? কি চলছে এটা? দুটাই খেয়ে উঠলি, আবার 4টায় আবার কি বলছিস চা খাবি?
বিস্কুট দিয়ে।
লজ্জা করে?
বিস্কুট
কালকে দুটো প্যাকেট বিস্কুট খেয়েছিস আমার, লজ্জা করে একটু একটু মুখ দেখা, লজ্জা করে? এই ক্যামেরা দিকে তাকিয়ে বল, লজ্জা করে?
না, নো।
আমাকে তরকারি দিলি না, নিজেই খেয়ে যাচ্ছিস না? সত্যি ভগবান। ও খা, আমি চা বানিয়ে আনি। চা বানাবো না বানাবো না? ও বিস্কুটও আরো খাবি, চা বি আর বিস্কুটও খাবি।
তো দিদি যখন বলেছে চা খাবে, না তো বলতে পারবো না, তা চা তো করে দিতে হবে। তো আমি এখন চলে এসেছি চা বানানোর জন্য। তো এত শীত পড়েছে, তো আমাকেও ইচ্ছে করছিলো যে আমি চা খাবো একটু, মাও আছেন, তো আমি ভাবলাম তিনজনের জন্য আজকে চা বানাবো। আসলে যে গামলাটায় চা বানানো হয় ওইটা অলরেডি বাইরে দেওয়া হয়ে গেছে, যে বাসন মাজতে আসবেন দিদি উনি মাজবেন। তো ওই জন্য আর জানতাম না যে দিদিকে 4টার সময় খিদে পাবে, 4টার সময় ও বলবে চা বানাতে। তো আমি আরেকটাই গামলায় বানাচ্ছি। তো এদিকে দেখতেই পাচ্ছেন দিদি কত বড় আদা দিয়েছে। আমি তাকে বললাম আদা দিতে, তো এত বড় আদা দিয়ে গেছে। তো আমি এত বড় আদা দিব না, আমি ছোট্ট করে দিব একটু।
আমার চা হয়ে গেছে, এই যে আমার চা হয়ে গেছে সবার জন্য, বাবা নেই, আমরা তিনজন। তো নিয়ে যাই। বাবা এটা নে, এটা নে বিস্কিট। ও
তো আমি ভাবলাম যখন দিদির জন্য চা করে নিচ্ছি তো বিস্কিটটা এনে দিয়ে দিই, তো কিন্তু এখানে দিদি আগে থেকেই বিস্কুট এনে রেখে নিয়েছে। তো কী বলবো।
আমি চললাম সে ঘরে, টাটা। এটাকে শেষ করে দিবি, হ্যাঁ? টাটা, শেষ করে দিবি, টাটা।
আমি তো চাটা খাওয়ার পরে একদম রেস্ট করছিলাম আর ফোন চালাচ্ছিলাম। তারপরে আমি অনেকক্ষণ বসেছিলাম যখন, তারপর ভাবলাম যে ডিনার প্রিপারেশনটা করতে যাই। তো আমি এখানে ফুলকপি, গাজর আর আলু দিয়ে একটা তরকারি বানাবো। তো আমি এখানে কেটে নিয়েছি, সব মশলাপাতি সব রেডি করে নিয়েছি, শুধুমাত্র রান্না করব। আর এখানে দেখতেই পাচ্ছেন যে মানে 8:30 হয়ে গেছে, তো তাড়াতাড়ি আমি ডিনার প্রিপারেশনটা করে নিই। তরকারি তো আমার হচ্ছে, আমি আটাটা অলরেডি আগে থেকেই আমি গুলিয়ে রেখে দিয়েছি, যেহেতু লেট হয়ে যাবে না হলে, ওই জন্য আমি আগে থেকেই আটাটা গুলিয়ে রেখে দিয়েছি। তরকারিটা এখন হয়ে গেছে, এখন আমি রুটিটা বানাবো। তো এটাকে আমি ঢাকা মেরে রেখে দিব, তারপর আমি রুটিটা করব। আর আমি রুটিও এইদিকে করে নিয়েছি। আমি আপনাদেরকে ভিডিওটা অন করে দেখাতে পারিনি, দেখাতাম, বাট একা হাতে করেছি তো রুটিটা, আর ভিডিওটা অন মানে করতে পারিনি। দিদিকে বলতাম, কিন্তু দিদি ভিতরে রেস্ট করছিলো, ওই জন্য বলিনি। আর এদিকে আমি দুধ গরম করতেও বসিয়ে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এদিকে আমি ফেস প্যাক বানাচ্ছিলাম, আজকে মুখে লাগাবো ওই জন্য। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমি ফেস প্যাকটা লাগিয়ে নিয়েছি মুখে। মুখে চুলকাচ্ছিলো কেন জানি না, বাট ফেস প্যাক লাগিয়ে দিয়েছি, শুকার জন্য আমি ওয়েট করছিলাম। এদিকে দুধ গরমটা করছিলাম আমি, আর দুধ গরমটা হয়ে গেলে আমি ধুয়ে দেবো মুখ। মুখে ফেস প্যাক লাগিয়েছিলাম, ফেস প্যাকটা শুকিয়ে গেছে, দেখতে দেখতে দুধটাও গরম হয়ে গেছে, তো আমি দুধটাকে এখন অফ করে দিব। তারপরে এখন আমি চলে এসেছি কিচেনে আবার। আর এদিকে দেখতেই পাচ্ছেন আমি বাড়ছি দিদির জন্য আর আমার জন্য, যেহেতু মা বললেন একটু পরে খাবেন বাবা এলে, তো আমরা দুজন এখন খাবো, তো আমি বেড়ে নিয়ে যাচ্ছি আমাদের দুজনের জন্য। প্রথমে এখানে দিদির জন্য আমি খাবারটা বেড়ে নিয়েছি, এখন দিদিকে আমি দিয়ে আসবো। তো হ্যাঁ, আরেকটা জিনিস আমি দিদিকে দিতে ভুলে গেছি, গুড়টা। এই গুড়টা আসলে আমরা সবাই রাত্রে ডেলি খাই, অরিজিনাল গুড়টা। বাবার বন্ধু একজন, মানে ওনার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, তো ওখান থেকে এনে দিয়েছেন অরিজিনাল গুড়টা, খেতে খুব দারুণ গুড়টা। তো আমরা প্রত্যেক দিন রাত্রে খাই এটা।
তারপর তো আমিও আমার খাবারটা নিয়ে চলে এলাম, আর এখানে আমরা দুজনে ডিনার করছি। তো আমরা প্রথমে খেয়ে নিই, তারপর আপনাদের সঙ্গে আবার কথা বলছি।
আপনারা তো দেখতেই পেলেন আমি সারাদিন কী কী করেছি। তো বাস এখন যাব ঘুমানোর জন্য। তো আজকে রাখলাম এই পর্যন্ত ভিডিওটা, দেখা হচ্ছে নেক্সট vlog-এ। তো তখন আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন, টাটা।